শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। একটু আগেই ঘুম থেকে উঠেছি। রাত্রে খুব গরম লাগে, দিনেও যেমন গরম লাগে তেমনি রাত্রেও গরম লাগে। আর দিনের বেলা তো সারাদিন ঘরের কাজ করি, গরম লাগে, কিন্তু কিছু করার নাই। রাত্রে যে একটু শান্তি করে যে ঘুমাবো সেটাও হয় না, খুব গরম লাগে। দুটো ফ্যান চালাই কিন্তু তবু গরম লাগে। তো যাই হোক, মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম। তো এখন হচ্ছে বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর ডাইনিং রুমে হচ্ছে ছেলে সোফাতে বসে পড়ে প্রতিদিন রাত্রে, ওই জন্য হচ্ছে সোফাটা প্রতিদিন আমাকে সকালবেলা করে ঝাড়তে হয়, বালিশগুলো ঠিক করে গুছিয়ে রাখতে হয়। আর এই ল্যাপটপটা এক এক সময় এখানে রেখে দেয় রাত্রে, নাহলে ল্যাপটপটা নিয়ে গিয়ে ঘরের টেবিলের উপরেই রেখে দেয়। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা ঝেড়ে নেব। সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব, নিচের ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দেবো। এই যে রান্নাঘরে আসলাম, আর সব বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব আর বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তাড়াতাড়ি আবার রান্নাটা করব, কারণ ছেলে আবার কলেজে যাবে। আর আজকে হচ্ছে সব নিরামিষ রান্না করব, মটর ডাল আর হচ্ছে সবুজ মুগ ডালটা মিক্সড করে রান্না করব, আর পটল আলুর তরকারি করব। তো এইসবে রান্না করব আজকে। আর ছেলে তো এমনি পটলের তরকারি খেতে চায় না, কিন্তু হচ্ছে আজকে পটলের তরকারি করব। হয়তো একবেলা পটলের তরকারি খেয়ে নেবে, কিন্তু হচ্ছে সন্ধ্যাবেলা খাবে না। রাত্রে রুটি করব, তো দুধ দিয়ে রুটি খাবে, তরকারি তো আর তো খাবে না, একবেলাই হয়তো খেয়ে নেবে। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে, এখন হচ্ছে বাথরুমে যাব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে রান্না করব। তো ভাতটা হয়ে গেছে, এখন হচ্ছে তরকারিগুলো রান্না করব। আর আজকে হচ্ছে ডাল রান্না করব, মটর ডাল আর সবুজ মুগ ডাল দুটো মিক্সড করে ডাল রান্না করব। আর পটল আলু তরকারি করব। তো পটলটা কাটা হয়নি, কাটবো। আর মটর ডাল আর সবুজ মুগ ডালটা, তো এইসবে রান্না করব আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো পা ব্যথার ওষুধ নিয়ে আসছিলাম, খেয়েছিলাম, তো একটু কম হয়েছে। তো যাই হোক, একদিকে হচ্ছে ডালটা সিদ্ধ করতে বসাবো আর পটলটা কাটবো। আর ভাত তো হয়ে গেছে, ছেলের জন্য আবার টিফিনে রুটি করে দেবো, তারপর হচ্ছে রুটিটা করবো। তো ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে পটলটা কাটবো। তো গ্যাসটা কমালাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম। পটলটা কাটলাম আর ছোট করেই কেটেছি। তেল দিলাম, পটলটা ভেজে নিব। ভাজা হয়ে গেছে, বের করে আলুটা লাগালাম, আলুটা একটু ভেজে নেব। গ্যাসটা কমালাম, আলুটা ভাজা হয়ে গেছে, তেল লাগালাম, পাঁচফোড়ন দিলাম, দারচিনি আর ছোটো এলাচ।
টমেটো লাগালাম আর কাঁচা লঙ্কা লাগালাম। আলুটা আর পটলটা লাগিয়ে দিচ্ছি। আদা বাটা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম। ঢাকনাটা উঠালাম। পটল আলুটা ভাজা হয়ে গেছে, জল লাগিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, গ্যাসটা কমালাম। টমেটো আর কাঁচা লঙ্কাটা লাগালাম। লবণ দিলাম, হলুদ দিলাম, ডালটা লাগালাম। ডালটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। রুটি করবো, তো তাওয়াটা বসাবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি, আর ছেলের জন্য পরোটা করে দিয়েছি। এই গ্যাস মোছা হয়ে গেছে, পরোটা করে দিলাম। পটল আলুর তরকারি, আর এটা হচ্ছে ডাল, আর এটাতে ভাত আছে।
ছেলে স্নান করছে, তো স্নান করে বেরোলে ছেলেকে খেতে দিব, তারপর আমার জন্য চা করব, চা খেয়ে স্নান করতে যাব। আর কি গরম লাগছে, বাইরে কি রৌদ্র করছে, এই মানে তাকানো যাচ্ছে না, এত রৌদ্র করছে, আর তেমনি গরমও লাগছে। তো যাই হোক, ছেলে বেরোলে ছেলেকে খেতে দিব, ছেলেকে এখন খেতে দিব, ভাত বাড়বো। এমনিতে পটল তরকারি খেতে চাই না, তাও দিলাম একটু। সব থালার মধ্যেই দিয়ে দিব ডাল আর তরকারিটা। রুটিটা টিফিনে লাগাবো। স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, দুধটা দিয়ে গেছে, তো দুধটা গরম করলাম আর আমার জন্য চা করেছি। এই দুধ গরম, আর এই যে আমার জন্য চা করলাম, এখন হচ্ছে চাটা খাবো। আর ঘরে হচ্ছে ধূপ দিয়েছিলাম আজকে, আর এই পুজো হয়ে গেছে, চেয়ারটা মাঝখানেই রাখা আছে। যাই হোক, এখন চাটা খাবো, ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই রান্নাঘরে আসলাম, নিচের ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রাখবো আর আমার জন্য চা করব আর চানাচুর মুড়ি খাবো। ছেলে তো কলেজ থেকে এখনও আসেনি, কলেজ থেকে ওই দিক দিয়ে টিউশন পড়তে গেছে, বাড়ি আসতে দেরি হবে, ফোন করেছিল। তো যাই হোক, এই যে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর হচ্ছে আমার জন্য চা করব। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করব, ছেলে আবার পরোটা করতে বলেছে, দেখি রুটি বা পরোটা যে কোনো একটা করবো। তো ঠিক আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে আর আমার জন্য চা করেছি আর চানাচুর মুড়িটা নিলাম।
তো খাবারগুলো এখন টেবিলে নিয়ে যাব। যা গরম করছে, ফ্যান ছাড়া থাকাই যায় না। এই ঘরে ফ্যানটা বন্ধ করে দিয়েছি, পরে চালাবো ফ্যানটা, চাটা নিয়ে আসবো। আর বিকেলে হচ্ছে গমের আটা মেখে রেখেছি, কারণ অল্প মাখা ছিল, ওটা শেষ হয়ে গেছে। সকালবেলা ছেলেকে রুটি করে দিলাম, আটা মাখা শেষ হয়ে গেছিলো, তো বিকালবেলা আটা মেখে ফ্রিজে রেখে দিয়েছি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি। আর ফ্রিজ থেকে তরকারিটা বের করে টেবিলে রাখলাম, আর হচ্ছে দুধটাও বের করে রাখলাম টেবিলে, কারণ ছেলে হচ্ছে দুধ দিয়ে রুটি খাবে আর আমি হচ্ছে তরকারি দিয়ে রুটি খাবো। তো যাই হোক, এই যে আর এই যে, তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।